এই তার ব্যাপার আছে, তুই একটু সরে ওই বোকাচোদা তুই।
আমি যখন বলবো তখন ভিডিও করবেন, সেগুলো বন দপ্তর থেকে নিষেধ আছে।
না না বুঝতে পারছি আপনি যে কথাটা।
এটা সাপ হচ্ছে রাসেল ভাইপার বা চন্দ্রবড়া। এই সাপে হিমোটক্সিন বিষ থাকে। স্যার আমার ফোনটা মানুষগুলোকে ঘুরিয়ে দিতে পেরে আসেন। টক্সিন বিষ থাকে। এই সাপ বাইট করলে ভুলও বাঁধবেন না, যে জায়গাটি বাঁধবেন পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলে হার্ট অ্যাটাক করে মানুষ মারা যায়। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয় হার্ট অ্যাটাক করে মারা যায়। সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল, ওঝা গুনে কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না। জিভেটা ফেলতে হবে। দেখো আপনি এটা ধরুন তো, ধরুন। আপনাদের ফোনগুলো বন্ধ করুন না, আমি যখন বলবো আপনারা ভিডিও করবেন। দু হাতে ধরুন, আর দিকে ধরুন।
দুহাতে করে ওইটা কর, ওইগুলো কর।
আজকে আমি এলাম, এটা আমার দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। দুটি বিষধর, ভয়ঙ্কর বিষধর সাপ চন্দ্রবড়া দেখতে পেয়ে ফোন করে। দুটি সাপ মিলন করছিল। এটা আমাদের দাসপুর রাজনগর, দাসপুর পশ্চিম মেদিনীপুর রাজনগর। আমাদের ভারতবর্ষের মধ্যে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এই রাসেল ভাইপার চন্দ্রবড়া। এই সাপে হিমোটক্সিন মিশ থাকে। প্লাস্টিকের জার দেন,
প্লাস্টিকের জার দুটো, কে বলছিলি?
হুম, হচ্ছে হচ্ছে হচ্ছে।
আরো কাছে যা,
বাচ্চা নয়।
আরো কাছে যা। দুটোই ধাড়ি। হ্যাঁ,
আপনি রডটা এখানটা লাগে,
জঙ্গলগুলো পরিষ্কার কর, মজুর দিয়ে হলো, বুঝেছিস?
পেছন দিয়ে ধরে পেছন দিয়ে।
আর বীজ দিলাম আমি, একবারে বীজ দিলাম, ওই পাশে বীজ দিলে আমি দিই। ওই এলাকায় আর আছে নাকি এই এলাকায়?
ছোট মুখ হয়ে গেছে।
না, মুখ ঠিক আছে।
ওরা মুখ ওখানে ঢুকে দিলেই সব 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 ওখানে ছিল না, অনেকটা সরে গেছে।
পিছনটা টেপুন, পিছনটা। হ্যাঁ, হাত লাগাবে না, রডটা সোজা করে দাঁড় করান না। সাপগুলো রোডটা করে সেদিকে পেরিয়ে যান, সেদিকে পেরিয়ে যান, আস্তে আস্তে রডটা তুলুন,
ভালোই পাকা আমার। হ্যাঁ,
তুলো, তুলো, আস্তে লড়ো, লড়ো, তুলো, তুলো, আস্তে তুলো,
এক
সরে আসুন, সরে আসুন, সরে আসুন, ধরুন, ধরুন।
ঢাকনাটা কোথায়?
ছিপিটা কোথায় গেল?
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, রাজনগর। আমাকে কে ফোনটি করেছিলেন?
আমি করেছিলাম।
ঠিক আছে স্যার, আপনি ফোন করেছিলেন?
সুকুমার আলু।
হ্যাঁ, বিশ্বজিৎ আলী।
কি নাম আপনার? সাপগুলো আপনি দেখেছিলেন?
হ্যাঁ, আমি দেখেছি।
তো বাড়ি দিকার
ওই বাড়িটা হচ্ছে যে যিনি যেনার বাড়ি উনি এখন নেই, মারা গেছে। তার নামটা কি?
সাপগুলি প্রথম কে দেখেছিলেন?
ওই যে ওই যে ওই যে।
আপনি দেখেছিলেন? কি নাম আপনার?
সুজন পণ্ডিত।
ওখানে কি করছিলেন?
ওখানে একটু বন পরিষ্কার করতে গিয়েছিলাম, তারপর এবার আমি পাটা শুধু ফেলছি, পেছনে দেখি না এরকম শুয়ে আছে দুটোই।
বাড়ির সামনে আবর্জনা রাখবেন না। আমাদের দেশের মধ্যে ভয়ঙ্কর দুটি সাপ, একটা হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি, যেটা আপনারা কালচিতি বলেন, জঙ্গল মহলে বলে ডগনা চিতি। ওই সাপ কামড়ালে বুঝতে পারেন না, সাইলেন্ট কিলার, এটা মশা কামড়ালে বোঝা যায়। ওরা বেডরুমে ছাড়া যাবে না, 3তলা 4তলা 10তলা 20তলা উপরে উঠে চলে যাবে।
এটা কি সাপ?
এটা হচ্ছে চন্দ্রবোড়া, রাসেল ভাইপার, এ হচ্ছে হেমাটক্সিন। সবচেয়ে বেশি বিষ হচ্ছে এই সাপে। এর 40 ml বিষে মানুষ মারা যায়।
আচ্ছা,
একবার বাইট করলে 250-300 ml বিষ ঢালে। আপনারা একটু চুপ করুন না, আপনাদের ভালোর জন্য বলছি। সাপে কামড়ালে বাঁধবেন না, ঘন্টা স্যার আট দিবে, ঘন্টা স্যার আট দিবে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। 1 মিনিট দেরি করবেন না। যে ডাক্তারকে বাবুকে বলবেন সাপে বাইট করেছে, যদি পারেন সাপের ছবিটা তুলে নিলে ডাক্তারদের ভালো হয়, যদি না তুলতে পারেন করার কিছু নেই। সাপের একটাই ওষুধ হচ্ছে অ্যান্টিভেনম। ওঝার কাছকে যাবেন, টিকিট হয়ে যাবে। সাপে কামড়ালে ভয় করবেন না, মারা যাবে হার্ট অ্যাটাক করে। এবছর বন্যার পর থেকে প্রায় 1200-র উপরে সাপ রেস্কিউ করা হয়েছে। প্রত্যেক দিন 3টে 4টে 8টা 10টা 12টা করে রেস্কিউ হচ্ছে। সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে কালচিতি। ওরা বিছানা ছাড়া যাবে না, বেডরুমে যে কামড়ে দিবে, ঘুমের ঘরে কামড়ে দিবে, সকালবেলা দেখবে হাত পা বেঁকে মরে পড়ে আছে। ওই জন্য তার ব্যবস্থা কি নেবেন?
হসপিটাল।
ব্লিচিং পাউডার আর চুন, 2 কিলো টাটকা চুন, কারেন্ট চুন, প্যাকেট চুন কিনে নেবেন। তার সঙ্গে 500 গ্রামের ব্লিচিং পাউডার, বড় বাড়ি হলে ডবল। 1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন, 3-4 লিটার জল দেবেন, দেখবেন ভাত ফুটের মতো ফুটবে। ফুটে যাওয়ার পরে আরও 10 লিটার জল মিক্স করবেন, হাত লাগাবেন না, চুনটা দেওয়া হচ্ছে। পোকামাকড় আরশোলা বিষে মরে ভূত হয়ে যাবে। বাড়ির চারধারে বাড়ির মেঝেতে দেন 20-25 দিন ছাড়া। বাড়িতে শুবেন, বিছানে মশারি খাটিয়ে শুবেন, খাটের নিচেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, দেয়াল থেকে 1 ফুট দূরে খাট রাখবেন, তক্তপোষ রাখবেন। মাটির ঘর রাখুক আর পাকার ঘর হোক, যে পাকার ঘর 5তলা উপরে আমি শুচ্ছি সাপা যাবেন, এটা ভুল। আপনার রাজনগর আর 2টোর সময় 3তলা উপরে উঠে গেছে কালকে ওটা। এখন বেডরুমে কালচিতি, রান্নাশালে কালচিতি, বাথরুমে কালচিতি, 3 ফুট 4 ফুট 5 ফুট 6.5 ফুট পর্যন্ত কালচিতি। আমার লাইফ ওরকম অত বড় সাপ আমি দেখি। সাপে কামড়ালে 1 মিনিট দেরি করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল।
চুনের ভাগটা কত বললেন?
2 কিলো চুন কিনবেন, 500 বিচিং কিনবেন, 1 কিলো চুনে 250 বিচিং। ছোটো এরকম ছোটো বাড়ি হলে 1 কিলো চুনি হয়ে যাবে, 1 কিলো চুন 250।
আর আমাদের এই এরিয়াটা 2 কিলো
আপনার এটা 2 কিলো লেগে, 2 কিলো চুন 500 বিচিং, 20-25 দিন ছাড়া। বাড়িতে কখনো কার্বন শুধু বিচিংয়ে কাজ হবে না, জলে গুললে আর রিয়াকশনটা তৈরি হবে।
শুধু ব্লিচিং দিই, চুন দিইনি আর কি। চুন দিতে হবে।
কার্বন বাড়িতে কখনো কার্বন দেবেন না, নিজের বিপদ নিজে ডেকে আনবেন। সাপ অজ্ঞান হবে, মশা মারা ধূপ দেওয়ার মতো আবার জ্ঞান হবে। আমার কাজটি করতে যাবেন না। একটা কার্বনের যা দাম আপনার 2 মাস 3 মাস 4 মাস পর্যন্ত দেওয়া যাবে ব্লিচিং পাউডার চুন। চুনের এমন কিছু দাম নয়।
ওটাকে শুকনা ছড়াতে হবে।
শুকনা নয়, জলে গুলে এতক্ষণ ধরে কি শুনছেন?
জলে গুলে।
আপনি দেখেন, 2 কিলো চুন 500 বিচিং, 1 কিলো চুন 250 বিচিং, একটা বালতি 3 কিলো একটা জল দিয়ে দেবেন, দেখবেন ভাত ফুটার মতো ফুটবে।
জলে ভিজিয়ে।
হাত লাগাবেন না, হাড্ডি মাংস আলাদা হয়ে যাবে। ওটা আরো জল মিক্স করে বাড়ির চারধারে দেবেন মগে করে। ওটা 20-22 দিন ছাড়া ছাড়া প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন, আলমারি, সিঁড়ি, কাপড় চোপড়, রান্নাশাল, প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিন। সাপের উপদ্রব প্রচুর হারে বেড়ে গেছে। সাপে কামড়ালে বাঁচবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব সব চারদিকটা একটু ঘুরে দিন,
ওখানে আর আছে কিনা বোঝা যাবে?
ওখানে আর আছে কিনা
ফোনটা চারদিকে ঘুরে দেখে নেবেন, চারদিকটা একটু ঘুরিয়ে তুলে দেন বাড়িগুলো সব লোকগুলো পিছন দিকটা। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
এই।
বলছি, ওখানে আর আছে কিনা বোঝা যাবে না।
সবচেয়ে বেশি বিষ হচ্ছে এই সাপের। এই সাপের বিষ ধীরে ধীরে যাবে। প্রথমে আপনার রক্তের কণিকাগুলো ভেঙে দিবে, প্রচুর জ্বালা করবে, গুটি গুটি বেঁধে যাবে, হাড়টা ব্লক হয়ে যাবে, কিডনি ফেল হয়ে যাবে। দেরি করে হসপিটাল গেলে পেচ্ছাপ দাঁতে ব্লিডিং হবে, আপনি রুগীটা বাঁচাতে পারবেন না। ওঝার কাছকে যাবেন না, কোনো মন্ত্র টন্ত্র নেই, সাপের কোনো মন্ত্র হয় না। ওঝা গুনিরা কি করে, দাঁতগুলো ভেঙে দিয়ে তুলে ফেলে দিয়ে খেলা দেখায়, 90 দিন পরে আবার দাঁত গজে বিষ হয়ে যায়। ওই জন্য বহু ওঝাগুনি দেখবেন নিজের কামড়েই মারা গেছে সাপের কামড়ে। এরকম বহু ওঝাগুনি চলে গেছে।
হ্যাঁ রাইট,
ওঝাগুনিদের ঠাকুর দাদা দেখেছিলেন এসব নিয়ে কখনো খেলা দেখাতে? তারা খুব ভালো করে জানে একবার বাইট করলে কি হবে, খুব ভালো করে তারা জানে। ওই জন্য চন্দ্র পড়াইলে তারা কখনো খেলা দেখায় না, ওরা গোকরোলে খেলা দেখায়। লেউল মামারা বেরিয়ে দিনের বেলা, সাম মামারা বেরিয়ে রাত্রেবেলা, লেউল এদের কাছে যাবেন, সিটিটা মারে লাভ হয়।
বড় থাকে
14-15 ফুট লাভ হবে এই মাঝারি সাপগুলো, আপনি ভাবতে পারবেন না। যখন দেখবে মাথাটা তিনটে ভাঁজ করে নিয়েছে, কোন দিকে লাভ হবে আপনি নিজেও ঠিক করতে পারবেন না।
বর্তমানে জঙ্গলে ঘুরবি নি কোথাও।
এরা খড়ে মিশে যাবে, মাটিতে মিশে যাবে, জ্বালানিতে মিশে যাবে। জ্বালানি নেবেন, খড় নেবেন, লাঠি করে টেনে নেবেন। বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, গর্ত রাখবেন না। সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল, ওঝাগুলোর কাছে যাবেন না। ফোনটা দুটো সিঙ্গেল ছবি তুলে নেবো বাবু, কেন বাড়িটা সব ভিডিওটা বন্ধ করতে।